আজ একটি কাহিনীর কথা বলবো। 5,75,000-এ মেডিকেলের সিট বিক্রি করার চেষ্টা এবং শেষ পর্যন্ত জালে জালিয়াত। Economically weaker section of the society অর্থাৎ EWS certificate জোগাড় করেছিল প্রতারক সুমন কুমার দাস হাওড়া থেকে, খোদ নবান্ন জেলা হাওড়া থেকে জোগাড় করেছিল। ব্যবস্থা ট্যাবস্থা করে একজন ব্যক্তিকে, তার ছেলেকে অ্যাডমিশনের জন্য সমস্ত অ্যাসুরেন্স দিয়ে তার কাছ থেকে অন অ্যাকাউন্ট 3 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল আর 2,75,000 টাকা ক্যাশ। শেষ পর্যন্ত ভর্তি হয়েছিল কিনা জানি না, কিন্তু Media report যা বলছে সেটা সাংঘাতিক। সেটা হচ্ছে নবান্ন জেলা থেকে জাল সার্টিফিকেট, EWS সার্টিফিকেটটা বার করা হয়েছিল। ADM এবং এসডিও বলছেন এটা সম্পূর্ণ তো জাল। জেলার ADM, additional district magistrate এবং সাব ডিভিশনাল অফিসার তাঁরা বলছেন economically weaker section of the society EWS certificate যেটা জোগাড় করা হয়েছে হাওড়া জেলা থেকে সম্পূর্ণ বানানো, ফেক। ফলত একটা চক্র, এবং সেই চক্র এখন কারা কারা জড়িত সেদিকে মন পুলিশের। লালবাজারের গোয়েন্দারা শেক্সপিয়ার সরণি থানায় নির্দিষ্ট একটি এফআইআর এবং সেই এফআইআর এর ভিত্তি থেকে শেষ পর্যন্ত আনন্দপুর থেকেই জনৈক সুমন কুমার দাসকে গ্রেফতার করে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। ভালো কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, এটাই তো পুলিশের কাছে প্রত্যাশিত। কিন্তু প্রশ্ন যে যখন জাল সার্টিফিকেট তৈরি হচ্ছে তখনই তো ধরার কাজটা গোয়েন্দাদের, যখন জাল সার্টিফিকেট বেরোচ্ছে তখনই তো ধরার কাজ গোয়েন্দাদের। 2024 সালে জাল সার্টিফিকেট বেরোচ্ছে আর 2025-এ সেপ্টেম্বর মাসে আমরা রিপোর্ট পাচ্ছি যে শেষ পর্যন্ত লালবাজারের গুন্ডা দমন শাখা, লালবাজারের গোয়েন্দা শাখা বলবো, লালবাজারের গোয়েন্দা তারা সুমন কুমার দাসকে ধরেছেন, ধরে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে সে তাকে প্রডিউস করেছে এবং প্রডিউস করার পর তাকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি। এই হচ্ছে মূল ঘটনাটা। প্রশ্নটা হচ্ছে একজন মেডিকেল কলেজ, ভাবুন মেডিকেল কলেজে MBBS এর ভর্তি করে দেবেন, অ্যাডমিশন করে দেবেন, তার জন্য EWS certificate, এবং সেই EWS সার্টিফিকেটটা তৈরি হচ্ছে হাওড়ায় নবান্নে, যেখানে রাজ্যের সরকার চলে সেই জেলা থেকে, কলকাতা থেকে নয়, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, উত্তর চব্বিশ পরগনা নয়, বাঁকুড়া নয়, বীরভূম নয়, মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তরবঙ্গের কোনো জেলা নয়, খোদ নবান্নের জেলা থেকে বেরোচ্ছে। এবং সেখানে শেষ পর্যন্ত ADM এবং SDO বলছেন যে পুরো সার্টিফিকেটটা জাল, এটা অরিজিনাল সার্টিফিকেট নয়।
একটু ভালো করে ভেবে দেখুন, যে কথাটা আমি বারবার বলি যে পুলিশের কাজটা প্রিভেনশন না, পুলিশের কাজটা হচ্ছে কোনো এফআইআর হলে সেই এফআইআরের ভিত্তিতে কাউকে একটা গ্রেফতার করা। অবশ্যই পরেরটা অস্বীকার করে লাভ নেই, কিন্তু যেটা বাস্তব সেটা হচ্ছে মূল কাজটা হচ্ছে যাতে অপরাধ সংগঠিত না হয়। একজন মানুষ খুন হয়ে গেলে খুনের অপরাধীদের চিহ্নিত করে ধরে তাদের চার্জশিট দিয়ে তাদের সাজা নিশ্চিত করাটা পুলিশের কাজ। কিন্তু খুনটা হওয়ার আগে খুন যাতে না হয় সেই সমাজটা গড়ার দায়িত্ব কার? পুলিশের, প্রশাসনের। তাহলে লালবাজারের গোয়েন্দারা কি করছিলেন 2024 সালে? হাওড়ার গোয়েন্দারা, আমি নবান্নর জেলা মানে খোদ এই পশ্চিমবঙ্গটা যে জেলা থেকে চলে সেই নবান্ন জেলা থেকে যখন economically weaker section of the society জাল চক্র খুলে বসে, সেখান থেকে হয়েছে বা কলকাতা থেকে বসে অপারেট হয়েছে, কিন্তু Media report বলছে হাওড়া থেকে হয়েছে। ফলত সেই হাওড়ার ADM এবং এসডিও বলছেন এ ধরনের কোনো সার্টিফিকেট নেই, এটা পুরোটাই সম্পূর্ণত জাল। অর্থাৎ জাল চক্রর কনফিডেন্স লেভেলটা, এটা অন্য দিকটা ভাবুন। একটা জালিয়াত চক্র নিশ্চয়ই কাজ করেছে, অপারেট করেছে। একজন সুমন কুমার দাসকে গ্রেফতার করা হয়েছে, জানি না এর মধ্যে চক্রের বাকিরা ধরা পড়েছেন কিনা। প্রশ্নটা হচ্ছে এই অপরাধীরা, এই জালিয়াতরা কনফিডেন্সটা পান কি করে? নবান্নের জেলার থেকে জাল সার্টিফিকেট চিহ্নিতকরণ যখন হয়েছে তখন সেই জেলার থেকে economically weaker section of the সোসাইটির একটা জাল সার্টিফিকেট যখন কেউ বার করছেন, তার তো নিশ্চিত মনের মধ্যে একটা কনফিডেন্স আছে, কলকাতার উপকণ্ঠ থেকে আমি জাল সার্টিফিকেট বার করছি, তার বিনিময়ে আমি 3 লাখ টাকা চেয়ে অ্যাকাউন্টে ট্রান্সফার করছি, আবার 2,75,000 টাকা ক্যাশ ট্রানজ্যাকশনের কথা উঠছে, 5,75,000 দিয়ে এমবিবিএসের এতে ভর্তি করে দেওয়া এবং সেই তার ভিত্তিতে মানে ভর্তি করে দেওয়ার অভিযোগে একটা মামলা শেক্সপিয়ার সরণিতে রুজু হওয়া এবং সেই মামলার ভিত্তিতে তখন লালবাজারের গোয়েন্দাদের টনক নড়া। ভবানী ভবনে গোয়েন্দারা কী করেন, লালবাজারের গোয়েন্দারা কী করেন? শুধু অপরাধী চিহ্নিতকরণ হলে অপরাধীদের শাস্তি সুনিশ্চিত করার জন্য তারপর তাকে আইডেন্টিফাই করা, তাকে খুঁজে বার করা, তারপর আনন্দপুর থেকে তাকে গ্রেফতার করা। যখন এই জালচক্রটা চলছে তার খুঁজে বার করার দায়িত্ব নেই। কিছুদিন আগে আপনারা দেখেছেন খোদ কলকাতার উপকণ্ঠে একদম ধর্মতলার বুকে বন্দুক, মানে একদম লাইসেন্সপ্রাপ্ত দোকান, সেখান থেকে বন্দুক বিক্রি হচ্ছে। রহড়া থেকে একজন অপরাধী চিহ্নিত হওয়ার পরে রাজ্যের এসটিএফ তাকে ধরার পর সেই ট্র্যাক করতে করতে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে এগুলো কলকাতার একদম লালবাজারের উপকণ্ঠে বসে বিক্রি হচ্ছে। তো লালবাজারের গোয়েন্দারা কী করেন, এই প্রশ্নটা আসছে, বারবার করে আসবে। ভবানী ভবনে গোয়েন্দারা কী করেন? রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পুলিশ মন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তার অধীনে কে অপারেট করেন?
বিনীত গোয়েল, তার অধীনে অপারেট করেন কে? রাজীব কুমার, তার অধীনে অপারেট করেন কে? মনোজ ভার্মা। তাদের কাজ নয়, তাদের দায়িত্ব নয় যে কোনো অপরাধ সংগঠিত হওয়ার আগে সেই অপরাধকে বিনাশ করা। অপরাধ সংগঠিত হবে, এফআইআর রুজু হবে, তারপর আমি অপরাধী খুঁজতে বেরোবো। এই জন্যই তো পুলিশের ওপর নো কনফিডেন্সটা মানুষের আসে। স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে কলকাতা পুলিশের তুলনা করা হতো না, এখন মানুষ পুলিশকে নিয়ে কেন খিল্লি করে, কেন মনোজ ভার্মাকে নিয়ে খিল্লি করে? আসলে টোটাল ফোকাস, টোটাল কনসেন্ট্রেশনটা হচ্ছে কিভাবে অন্য কাজে ডাক্তাররা অভয়াকাণ্ডে কেন তারা মিছিল করেছেন সেই জন্য তাদের ডেকে পাঠানো আর হেয়ার স্ট্রিট থানায় বসে বসে জিজ্ঞাসাবাদ করা, এটা পুলিশের কাজ? বউবাজার স্ট্রিটের কাজ কি? শুধুমাত্র ভুয়ো এফআইআর করে তার বিরুদ্ধে তাদের ডেকে পাঠানো আর তাদের বিরুদ্ধে এ করা, কেস নতুন করে কেস সাজিয়ে সাজিয়ে তাদের হিউমিলিয়েট করা, হ্যারাস করা, প্রত্যেকের ক্ষেত্রে যিনি প্রতিবাদী কণ্ঠ হবেন তাদের হিউমিলিয়েট করা। আমার নিজের অ্যাকাউন্ট এই লালবাজারের গুন্ডা দমন শাখা থেকে ক্লোজ করে দিয়ে বলা হয়েছিল আমার সঙ্গে নাকি অপরাধী জগতের যোগাযোগ আছে, আমার সঙ্গে নাকি টেরোরিস্টরা আমার অ্যাকাউন্টে ফান্ডিং করে, আমি নাকি টেরোরিস্টদের ফান্ডিং করি। জামাতদের, আইএস জঙ্গিদের সন্ময় বন্দ্যোপাধ্যায়রা ফান্ডিং করে কোর্টে দাঁড়িয়ে বলছেন। কারা বলছেন? জামাত কথাটা বলেনি, কিন্তু উগ্রপন্থীদের সঙ্গে এর কানেকশনস আছে, এর ট্রানজ্যাকশন আছে। প্রশ্নটা হচ্ছে একটা পুলিশের কাজ কি? পুলিশের কাজ অপরাধ যাতে সংগঠিত না হয় তার দায়িত্বটা পালন করা। হেয়ার স্ট্রিট থানা, বউবাজার থানা থেকে শুরু করে সমস্ত থানাগুলোকে কি করে রেখেছেন মনোজ ভার্মা, রাজীব কুমার কি করে রেখেছেন রাজ্যের পুলিশ বাহিনীকে? কেউ প্রশ্ন করবে না, কেউ কথা বলবে না। আজকে এই ঘটনাটা দেখে আমার মনে হচ্ছিল যে ঠিক আছে, 5,75,000 টাকা ট্রানজ্যাকশন জালিয়াতি হয়েছে, পুলিশ ধরেছে, ঠিক কাজ করেছে, ভালো কাজ করেছে। কিন্তু সেই পুলিশ যখন economically weaker section of the সোসাইটির সার্টিফিকেট ইস্যু হচ্ছে হাওড়া থেকে, সেটা যাতে না হয় সেই গোড়ায় ধরা কাজটা করবে না, তখন এই ডাক্তারদের ডাকবে, তখন ইউটিউবারদের ডাকবে, তখন সাংবাদিকদের ডাকবে, ভুয়ো কেস সাজাবে, ভুয়ো এফআইআর করাবে। একে তো পুলিশের থানাগুলোতে কর্মচারীবিহীন, একে তো 1/3 কর্মচারী নিয়ে পুলিশের থানাগুলো চলে, আর তারপর তাদের দিয়ে এই কারবার মনোজ ভার্মা, রাজীব কুমার, বিনীত গোয়েলরা করান। তার রেজাল্ট হচ্ছে এই 2024 সালে অপরাধ সংগঠিত হচ্ছে, 2025 সালের মে মাসে, সেপ্টেম্বর মাসে এসে মনে হচ্ছে এই তো সুমন কুমার দাসকে ধরছি, এই তো শেক্সপিয়ার সরণি থানায় একটা এফআইআর হয়েছে, এই তো আনন্দপুরে আমি যাচ্ছি, গিয়ে গ্রেফতার করছি। কিন্তু সেই অপরাধটা সংগঠিত করার সাহস, শক্তি প্রতারকটা পাচ্ছে কোথা থেকে? হাওড়া জেলার মতো সেন্সিটিভ জেলায় যেখানে নবান্ন আছে, সেখান থেকে চিহ্নিত মানে সেখান থেকে এই অপারেশনসটা যদি সেখান থেকে হয় বা কলকাতা থেকে হয়, হচ্ছে কি করে? কি করছিলেন ভবানী ভবনের গোয়েন্দারা, কি করছিলেন লালবাজারের গোয়েন্দারা? কেউ প্রশ্ন করবেন না? প্রশ্ন করলেই ভুয়ো এফআইআর করবেন, ভুয়ো কেস সাজাবেন, ভুয়ো নোটিশ দেবেন।
বলছি হচ্ছেটা কি বাংলায়? খবরটা কি জানতেন সেগমেন্টে এই বিষয় নিয়ে এলাম, কারণ এই বিষয়টা নিয়ে যেভাবে মিডিয়া কভারেজ কেউ করে না, করার দরকারই মনে করে না। নবান্নের বিজ্ঞাপনের উপর সংবাদ মাধ্যম বেঁচে আছে, ফলত করে কমে খেতে হয়, ফলত এগুলো নিয়ে খবর সেভাবে যেভাবে করা দরকার সেভাবে হয় কি? চোখে পড়েছে খবর, নজরে পড়েছে আপনার খবর? কেউ করবে না, করলে উনি চটে যাবেন, ওই মহিলা চটে যাবেন। কিন্তু তার মহিলার রাজত্বে গোয়েন্দাদের এই পারফরমেন্স, বিচার হবে না তার, ভাববেন।